16ই জুলাই, সাল 1945, আমেরিকার নিউ মেক্সিকোর এক বালুময় প্রান্তরে একটি বিস্ফোরণ ঘটানো হয়। এটি ছিল মানব ইতিহাসের প্রথম নিউক্লিয়ার টেস্ট। এই নিউক্লিয়ার টেস্টের code name দেওয়া হয় Trinity. আর এই project লিড করছিল সায়েন্টিস্ট জে. রবার্ট ওপেনহাইমার। এই বিস্ফোরণের ফলে প্রায় 21,000 ton of TNT energy produce হয়। তাপ এতটাই উৎপন্ন হয় যে সেখানকার স্টিলের টাওয়ারগুলো ইভ্যাপোরেট হয়ে যায়। বিস্ফোরণে সৃষ্ট শকওয়েভ আনুমানিক 160 কিলোমিটার পর্যন্ত অনুভব হয়েছিল, আর মাশরুম ক্লাউড প্রায় 12 কিলোমিটার উপরে উঠেছিল। এ সমস্ত দেখে তিনি বলেছিলেন,
Now I am become death, the destroyer of worlds.
Julius Robert Oppenheimer, যাকে the father of atomic bomb বলা হয়, তার জন্ম 1904 সালে নিউ ইয়র্ক শহরের জার্মান ইহুদি পরিবারে। মাত্র 10 বছর বয়সেই তিনি high level physics or chemistry পড়া শুরু করেন। তার one of the most favourite topic ছিল মিনারোলজি। অপরিণত বয়সে এতটাই বিজ্ঞ ছিলেন যে মাত্র 12 বছরেই নিউ ইয়র্কের মিনারোলজিক্যাল ক্লাব তাকে লেকচারের জন্য ইনভাইট করে। পরবর্তীতে 1992 সালে তিনি হার্ভার্ডে পড়াশোনা করতে যান। 4 বছরের ডিগ্রি 3 বছরে কমপ্লিট করেন তিনি। তার মেজর সাবজেক্ট ছিল কেমিস্ট্রি। এছাড়াও তিনি ফিজিক্স, ফিলোসফি, লিটারেচার এবং ইস্টার্ন রিলিজিয়নের মতো বিষয়গুলোতেও বিজ্ঞ ছিলেন। হার্ভার্ডে অধ্যয়নরত অবস্থায় তিনি রিয়েলাইজ করেন তার প্যাশন আসলে ফিজিক্সে। পরবর্তীতে 1927 সালে মাত্র 23 বছর বয়সেই পিএইচডি কমপ্লিট করেন। কিন্তু এই জিনিয়াসেরও ডার্ক সাইড রয়েছে। তিনি একজন চেইন স্মোকার এবং একই সাথে ডিপ্রেশনের শিকারও ছিলেন। তিনি তার ভাইকে এটা অবধি বলেন যে I need physics more than friends. বাস্তবের কোনো খেয়াল না রেখেই তিনি মত্ত হয়েছিলেন নিজের দুনিয়ায় আনটিল আর্লি 1930-এ, যখন adolf hitler মাথা তুলে দাঁড়ায় জার্মানিতে। hitler এর অত্যাচারে অনেক ইহুদি জার্মানি ছাড়তে বাধ্য হয়। এই ব্যাপারে ডিটেলস আলোচনা আমরা এই ভিডিওতে করেছি, লিঙ্ক ইন the description. জানতে আগ্রহী হলে দেখে আসতে পারেন। জার্মানি ছাড়তে যারা বাধ্য হয় তাদের মধ্যে অন্যতম বিজ্ঞানী Albert Einstein, John von Neumann, Leo Szilard, Hans Bethe, Edward Teller, যাকে father of the hydrogen bomb বলা হয়। ওপেনহাইমার ইহুদিদের ওপর নির্যাতন দেখে আরও গভীরভাবে নিরীক্ষণ করতে থাকেন রাজনীতিকে। September 1939 Hitler Poland invade করার পর শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। অ্যালবার্ট আইনস্টাইন এবং লিও সিলার্ড একটি চিঠি লিখেন আমেরিকান প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টকে। চিঠিতে ওয়ার্নিং দেওয়া হয় hitler নিউক্লিয়ার ওয়েপনের উপর কাজ করছে, হতে পারে এই এক্সট্রিমলি পাওয়ারফুল বম তৈরিতে সে সক্ষম হবে। এটি পড়ে আমেরিকান প্রেসিডেন্ট একটি অ্যাডভাইসরি কমিটি গঠন করে ইউরেনিয়ামের উপর। সায়েন্টিস্ট এবং মিলিটারি একটি টিম গঠন করে যাদের প্রধান কাজ ইউরেনিয়ামের পোটেনশিয়ালিটির উপর রিসার্চ করা, আদৌ ইউরেনিয়াম দিয়ে কোনো অস্ত্র তৈরি সম্ভব কিনা তা যাচাই করা।
কমিটি গঠনের পর এনরিকো ফার্মি এবং লিও সিলার্ডকে ফান্ডিং দেওয়া স্টার্ট করে গভর্নমেন্ট। রিসার্চ করা হয় কিভাবে নিউক্লিয়ার চেইন রিয়াকশন করে, কিভাবে সেপারেট করা হয় ইউরেনিয়ামের আইসোটোপগুলোকে। অ্যাকচুয়ালি যে ইউরেনিয়াম প্রকৃতিতে পাওয়া যায় সেটা হলো ইউরেনিয়াম 238 আইসোটোপ, কিন্তু নিউক্লিয়ার বোম তৈরিতে প্রয়োজন ইউরেনিয়াম 235 আইসোটোপ, যা প্রকৃতিতে মাত্র 0.7% এক্সিস্ট করে। আর এটা আর্টিফিশিয়ালি পৃথক করার প্রক্রিয়াই ছিল বিজ্ঞানীদের কাছে সবচেয়ে চ্যালেঞ্জিং। ওপেনহাইমার তখন অলরেডি এডওয়ার্ড টেইলর এবং অন্য সায়েন্টিস্টদের সাথে এই প্রজেক্টে কাজ শুরু করেছে। ডিসেম্বর 1940-তে ইউরেনিয়াম 235 ছাড়া আরও একটি রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের সন্ধান মিলে, যার নাম প্লুটোনিয়াম। এর কিছুদিন পরই অর্থাৎ 7ই ডিসেম্বর 1941-এ জাপান পার্ল হারবারে হামলা করে এবং এখান থেকেই আমেরিকা অফিসিয়ালি এন্ট্রি করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে।
A state of war has existed between the United States and the Japanese Empire.
American মিলিটারির একটি ইঞ্জিনিয়ারিং বিভাগ ছিল, যাদের আর্মি কর্পস অফ ইঞ্জিনিয়ার বলা হতো, যারা আর্মিদের জন্য পোর্টস এবং এয়ারফিল্ড তৈরি করত। প্রেসিডেন্ট রুজভেল্ট এদের অ্যাপ্রুভ করেন। এদের নর্থ অ্যাটলান্টিক ডিভিশনের অফিস ছিল নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে। নিউক্লিয়ার অস্ত্র বানানোর দায়িত্ব পড়ল তাদের ওপর। তাদের হেডকোয়ার্টারের 18th ফ্লোরে এর সার্বিক কার্যক্রম শুরু হয়, যার নাম দেওয়া হয় the Manhattan engineer district. 1942 সালের 17ই সেপ্টেম্বর কর্নেল লজলি রিচার্ড গ্রোভসকে হেড হিসেবে অ্যাপয়েন্ট করা হয় এই প্রজেক্টের। তার সিদ্ধান্তেই ওপেনহাইমারকে atomic bomb ডিজাইনের লিডার হিসেবে অ্যাপয়েন্ট করা হয়। project আন্ডারকভার রাখার জন্য ওকরেজের টেনেসি স্টেটে সিক্রেট একটি লোকেশন সিলেক্ট করা হয়, আর তখন হতেই অফিসিয়ালি শুরু হয় the Manhattan project.